ইদানিং মনে হইতেছে দিন অনেক ছোট হয়ে গেছে, মানে সকাল হইতে না হইতে দেখি দুপুর হয়ে যায়, দুপুর না হইতে হইতে আবার দেখি বিকাল, আবার রাত হয়ে যায়, কোন দিক দিয়ে টেরই পাই না। আবার এগুলোর সাথে মনে করলেন তাল মিলায় চলতে চলতে আমার পা দুইটা ব্যথা হয়ে গেছে। আবার ধরেন দুপুরে রান্নাবান্না শেষ করে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে হয়, এর জন্য মনে করলেন সব কিছু ঘড়ির কাঁটার উপর নির্ভর করে। ঘড়ির কাঁটার সাথে যদি আমি তেড়িবেড়ি শুরু করি তাহলে মনে করলেন সারাটা দিন আমার যে কি একটা ঝামেলার উপরে যাইতে হয়। এই যে আজকে মনে করলেন দুপুরে রান্নাবান্না শুরু করে দিছি, সকালে রান্নাবান্না করতে না করতে দেখি দুপুরে রান্নাবান্নার সময় হয়ে গেছে। যদিও সময়ের আগে সব রান্নাবান্না শেষ না করতে পারলে দেখা যায় কি খাওয়া দাওয়া সব কিছু একটা ঝামেলা হয়ে যায়। যেহেতু ছোটো ছোটো পোলাপান আছে, এদের জন্য মনে করলেন চিন্তা ভাবনা করে সব কিছু করতে হয়। এই যেখানে একটু রুই মাছের মানে ভুনা করে নিতেছিলাম, মশলা টশলা ভালো করে কষায় এখানে মাছগুলা দিয়ে তারপরে একটু ভালো করে পানি টানি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে কষায় নিব। আসলে এইটার মধ্যে একটু টমেটো দিছি, এর জন্য কালারটা এরকম লাল টকটকা হয়ে গেছে। এটা নিয়ে আমার তো চিন্তা ভাবনা করার কিছু নাই। তারপরে এই যেখানে একটু পানি টানি দিয়ে একটু ঝোল ঝোল রাখবো, একটু ঝোল না একটু ভুনা ভুনা টাইপের। যাই হোক, এখানে সব কিছু মশলা টশলা দিয়ে সব কিছু সুন্দর করে রান্নাবান্না করে নিলাম। কিছু কাঁচামরিচও দিছি, আসলে কাঁচামরিচের ফ্লেভারটা বেশ ভালো লাগে, সবসময় আমি তরকারির মধ্যে একটু একটু কাঁচামরিচ ব্যবহার করি। এই যে এখানে মাছটা রান্না হয়ে গেছে। আজকে রান্নাবান্না এই পর্যন্তই, মানে বড় মাছের তরকারি আর কিছু দিব না, সবজি টবজি কিছু দেই নেই, বাস আসলে বাসায় তেমন সবজি টবজি ছিলও না, যাক যা আছে তাই দিয়ে রান্নাবান্না করলাম। তারপর এখানে একটু পেঁপে ভাজি করে নিব, মানে কি আর কমো, মানে বাসায় মনে করলেন প্রচুর পেঁপে নিয়ে আসছে, এই পেঁপে আবার কোত্থেকে নিয়ে আসছে, তার অফিস থেকে নিয়ে এসে এতগুলা পেঁপে খায়ও তো শেষ করা লাগবে তাই না। তারপরে যেখানে একটু পেঁপে ভাজি করে নিলাম। পেঁপের তরকারি আসলে আমি রান্না করলে ভালো লাগে না, আমি খাইতে পারি না, এর জন্য পেঁপেটা সবসময় ভাজি করি, সবজি রান্না করি, বাস এই দুইভাবেই আমি রান্না করে খাইতে পারি। এই যে পেঁপেটার মধ্যে একটু কালো জিরা দিছিলাম, পেঁপের মধ্যে একটু কালো জিরা দিলে আমার কাছে খাইতে বেশ ভালো লাগে। তারপরে এখানে একটু ছোটো মাছের তরকারি রান্না করে নিয়েছিলাম, একটু টমেটো, একটু আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু মশলা টশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মাখায় রান্না করব। আসলে ছোটো মাছের তরকারিটা রান্না করছি আমার হাজব্যান্ডের জন্য, আসলে ও এই ছোটো মাছের তরকারিটা অনেক পছন্দ করে, এর জন্য সবসময় চেষ্টা করি ওর জন্য এরকম একটা ছোটো মাছের তরকারি রান্না করার জন্য। ও এই খাবারটা ভীষণই পছন্দ করে। যাক, একটু সব মশলা টশলা দিয়ে মাখায় একটু হাত ধোয়া পানি দিয়ে এটা এখন ঢেকে দিব। এটা একটু যখন ঝোল টোল কমে যাবে, সব সিদ্ধ হয়ে যাবে, তখন এটা নামাই ফেলবো। এই যে এখানে সব ঢেকে ঢেকে রান্না করে নিলাম। এই যে রান্না করা শেষ। ছোটো মাছের তরকারি রান্না হইতে বেশি একটা সময় লাগে না, একটু আলুটা ভালো মতো সিদ্ধ টিদ্ধ হয়ে গেলেই ছোটো মাছের তরকারি হয়ে যায়। তারপরে এখন ধরেন এই যে রান্না বান্না সব শেষ করে ফেলছি। এই যে এখানে আমার পেঁপে ভাজি শেষ, এখানে মাছের তরকারি রান্না করছিলাম সেটাও শেষ, এখানে ধরেন একটু ছোটো মাছের তরকারি রান্না করছিলাম সেটাও রান্না করা শেষ। তারপরে রান্না করতে করতে অনেক সময় হয়ে গেছে, যে বাচ্চা কাচ্চারা খাওয়াইয়া তারপর সব শেষে আসছে আমি খাইতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আসছিলাম ছাদে। আসলে ইদানিং ছাদে একদমই আসতে পারি না, সময় পাই খুব কম, মানে আসি পানি দিয়েই থুপস করে চলে যায়। আসলে গাছগুলো তেমন একটা দেখাতে মানে দেখতে পারি না ঠিক মতো। যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে আমি ছাদে অনেক রকমের শীতের সবজি লাগাইছি। এই যে এখানে দেখেন কতগুলো ভ্রমরা। আসলে ছাদে আসলে নানান পদের জিনিস দেখা যায়, কত রঙের পাখি, ফুল, মানে বিরাট একটা দারুণ জিনিস দেখা যায়। আসলে সময়ের অভাবে আসতে পারি না, সময় পাই না, পোলাপানের পিছনে দৌড়াদৌড়ি করতে সময় শেষ হয়ে যায়। তারপরে যেখানে কতগুলো শাক লাগাইছিলাম, কতবার যে এই শাকটি তুলে ফেলাইছি, আবার হয়, যতই তুলি আবার হয় তুইল্লা সব ফালাই দিছিলাম, আবার কোন দিক দিয়ে হয়েছে। এই যে এখানে গাছে কয়টা বেগুন হয়ে আছে। আসলে এখন তো শীতের সবজি লাগাবো, আর সবজি দেখতে হলে আর কিছুদিন জন্য অপেক্ষা করতে হবে। ছাদে যে কি সুন্দর সবজি হয় মাশাআল্লাহ, অনেক। আপনাদের সাথে আস্তে আস্তে এগুলো সব শেয়ার করতে পারবো। ছাদে কিন্তু প্রচুর পরিমাণের বেগুন, সিম, টমেটো এগুলো কিন্তু সব হয় শীতের মধ্যে আর কি। এই যে এগুলো লাগাইছি, কয়দিন পরে দেখবেন এগুলো ছোট্ট ছোট্ট গাছ অনেক বড় হয়ে গেছে। তারপরে যে এখানে দেখেন সজনা, আগেও দেখাইছিলাম, দেখেন হাতের কাছে এই সজনাগুলো হাত দিয়ে ধরলেই কিন্তু পারা যাবে, একেবারে সহজ একটা জিনিস। যাক, এগুলো আসলে চোখের সৌন্দর্য, দেখার সৌন্দর্য, মনের সৌন্দর্য। যাক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।